সেদিন আল্লাহ বলিবেন, জাহান্নামই তোমাদের বাসস্থান, এখানে তোমরা চিরস্থায়ী হবে। কেন আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেবেন? প্রত্যেক মানুষ সে যা করে সে জানে, তারপরেও সে নানান ধরনের অজুহাত পেশ করে। এখন এই বিষয়টি যদি আমি আমার অনু অন্তরে অনুধাবন করে দেখেছি যে আমি ছোট থেকে যতগুলো অন্যায় কাজ করেছি বা ন্যায় কাজ করেছি, যাই করে আমি যদি পাঁচ মিনিট দশ মিনিট চোখ বন্ধ করে দেখি, আমি সব এই ক্যামেরা ভিডিও হচ্ছে পরিষ্কার দেখতে পাই। কার কখন ক্ষতি করেছি, কে আমার কাছে কত পয়সা পাবে, আমি কার কার পয়সা দিতে পারিনি, কার কার ঘুরিয়েছি, প্রত্যেকটা জিনিস একেবারে ভিডিওর চাইতে ক্লিন পরিষ্কার আসবে, যতই পুরনো হোক। তো আপনি কি আপনার অন্তরটাকে দেখতে পারেন না এইভাবে? যদি দেখেন তাহলে কোনটা অন্ধকারের দিশা দেখায় এবং কোনটা আলোর দিশা দেখায়, এটা আপনার কাছে সুস্পষ্ট হবে। সুতরাং আমরা বিতর্ক বন্ধ করে দিই, আমরা ঐক্যর সঙ্গে সমাজে চলি, নিজেরাও ন্যায় কাজ করি, সৎকর্ম করি, অন্যদেরকেও সৎকর্মের জন্য আহ্বান করি, মতভেদ বন্ধ করি। কারণ আমাদের প্রত্যেকেরই উত্থিত হবে কিয়ামতের দিন। যখন আমরা উঠবো তখন কি বলবো যে হানিফ ভাই চলছে না, বলো আমিও চলিনি? আল্লাহ বলছে সেদিন কোনো অজুহাত কোনো কাজে আসবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ছয়ের একশো পঁচিশ। এখান থেকে আল্লাহ দিশা দিচ্ছেন আলোটা কিভাবে নিতে হবে। আল্লাহ কাউকে সঠিক পথে পরিচালিত করতে চাইলে তিনি তার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করিয়া দেন এবং কাউকে বিপদগামী করতে চাইলে তিনি তাহার বক্ষ অতিশয় সংকীর্ণ করিয়া দেন। তাহার কাছে ইসলাম অনুসরণ আকাশে আরোহণের মতোই দুঃসাধ্যকর হয়ে পড়ে। যাহারা বিশ্বাস করে না, আল্লাহ তাহাদেরকে এইভাবেই লাঞ্ছিত করেন। বিষয়গুলির, এই আয়াতগুলির মধ্যে অনেক শিক্ষা আছে, তার মধ্যে একটু একটু বিষয় আমাদেরকে উপলব্ধি করতে পারলে আলোর দিশা আমরা পেয়ে যাব, যদি আমরা চলতে চাই। সর্বোপরি সবই কথা অর্থহীন হবে যদি আমরা এটা পড়ি আর না মানি, কোনো কাজে লাগবে না, অর্থহীন হবে। তাহলে এখানে আল্লাহ দিশা দিচ্ছেন কি, কেহ যদি আল্লাহর পথে চলতে চায় তখনই আল্লাহ তাকে তার পথে পরিচালিত করেন নাকি? একজন ব্যক্তি বসে আছে, আল্লাহ তারা ডেকে নিয়ে আসছে, কোনটা? তা তো না। তো তাকে প্রথম কাজ কি থাকবে এখানে দেখেন, যে তার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করে দিচ্ছেন, খুলে দিচ্ছেন। ইসলাম মানে কি এটা তো আবার জানার ব্যাপার আছে বক্ষ খোলার আগে। ইসলাম মানে একটা ব্যবস্থা শান্তির, সে কোথায় আছে? এই কেতাবের মধ্যে যতগুলি আইন বিধান আছে, এই সমস্ত ব্যবস্থাপনা আল্লাহ বলছে ইন্না দিন, আল্লাহর মনোনীত দিন এটা, সেটা কি? ইসলাম।
ইসলাম অন্য কিছু না। অনেকে বলে ইসলাম মানে শান্তি, শুধু এই শব্দটি বললে কি শান্তি প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে কোথাও? তাহলে ওর শব্দের সঙ্গে জড়িত আছে দিন, ইসলামের সঙ্গে শব্দটা জড়িয়ে আছে দিন। তাহলে যে আল্লাহ পাক যে ব্যবস্থাপনা পাঠিয়েছে সেটা হচ্ছে দিন ব্যবস্থাপনা। তো সেটা কি এই বিধানের মধ্যে যা আছে সবটাই, যা আমি আগে উল্লেখ করলাম যে মিথ্যা বলা যাবে না, কারোর হক নষ্ট করা যাবে না, কাউকে ফাঁকি দেওয়া যাবে না এবং মালে ভেজাল দেওয়া যাবে না, নিজে সত্য বলতে হবে, সত্য কাজ করতে হবে। প্রত্যেকে যে কর্মটা করছে তার মধ্যে সেই কর্মটি আল্লাহ মোতাবেক করতে হবে। কাজেই তাহলে এই যারা চলবে না, যারা চলতে চায় না, আল্লাহ বলছে তাদের অন্তরকে আমি, তাদের বক্ষ, তাদের অন্তরকে আমি অতিশয় সংকীর্ণ করিয়ে দেয়, একেবারে ছোট করে দেয়। তার কাছে ইসলাম অনুসরণ মানে কি এখানে বলছে? শান্তি অনুসরণ বোঝাবে এখানে? ইসলাম অনুসরণ মানে আল্লাহ যে দিন পাঠিয়েছে এই অনুসরণ করা, এই আকাশে আরোহণ করার মতো। কোন ব্যক্তি আকাশে এমনি এমনি আরোহণ করতে পারবে? দুঃসাধ্যকর হয়ে পড়ে। তো এই আধুরাপান নিজেদের মধ্যে অনুভব হয় নাকি? কেন হচ্ছে? তার কারণটা হচ্ছে যে এই দিন ব্যবস্থার উপরে আমরা চলতে চাই না, কিন্তু বলতে তো চাই। প্রত্যেকে চাচ্ছে একই জিনিসটা তো, যে আমার ঘরে ভেজাল মুক্ত মাল আসুক, আমি সুস্থ থাকি। এটা কখনো সম্ভব হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ছয়ের একশো ছাব্বিশ নম্বর আয়াতে এখানে আল্লাহ পাক বলছেন, এটাই তোমার প্রতিপালকের নির্দেশিত পথ। আল্লাহর পথ কোথায়? এখানে আল্লাহ পাক তার রাসূল দিয়ে বলাচ্ছেন যে বলো এটাই তোমার প্রতিপালকের নির্দেশিত সরল সঠিক পথ। যারা উপদেশ গ্রহণ করে আমি তাদেরকে আমি তাদের জন্য আমার আয়াতসমূহ সুবিস্তারিতভাবে বর্ণনা করিয়াছি। তাহলে আল্লাহর পথে চলতে যদি কোনো ব্যক্তি চায় তাহলে সে কি অনুসরণ করবে? যে আল্লাহ যে দিন ব্যবস্থা দিয়েছেন এই দিন ব্যবস্থা তার জীবনে প্রতিফলন করতে হবে। তাহলে কি এই যে বলছে যারা উপদেশ গ্রহণ করে তাদের জন্য উপদেশ, এটা মেনে নিয়েছি, দিন দিন ব্যবস্থা গ্রহণ করছি, এই তাদের জন্য রয়েছে আল্লাহর কেতাবে সুবিস্তারিতভাবে বর্ণনা। আদার্স মানুষ বুঝতে পারে না। আদার্স মানুষ কি করে? একে অপরের অনুসরণ করে অন্ধর মতো। বোঝা যায়নি? এই আলো এখন এটি একটা খুব চ্যালেঞ্জের বিষয়। কাউকে ঠিল্লি করে বলবো না কথাটি, এবং নিজেকে জ্ঞানী মনে করেও বলবো না, সত্য সত্য হিসেবে বলবো। নিজেদেরকে নিজেরাই একটি পরীক্ষার মধ্যে রাখবো এবং দেখব আমি কি আল্লাহর আলোতে আলোকিত, না নিজে মনে করছি যে আমি আল্লাহর আলো আলোকিত।
প্রশ্নটি আমি রাখলাম বিশ্ববাসীর কাছে এবং যারা উপস্থিত আছেন তাদেরকেও আমি বলছি, নিজেদের অন্তরের দিকে তাকিয়ে দেখা যে আমরা আল্লাহর আলোয় আলোকিত, না আমরা নিজেরা মনে করছি যে আমরা আলোর আল্লাহর আলোয় আলোকিত। যদি আপনি আল্লাহর আলোয় আলোকিত হন তাহলে আপনি কোনো মানুষের দ্বারস্থ হবেন না। আপনার কাছে কোরআন প্রশ্ন আকারে আসবে না, আসবে উত্তর আকারে। কেন বললাম এ কথাটি? আল্লাহ পাক কোরআনে প্রশ্ন নিজেই করেছেন, উত্তর তিনিই দিয়েছেন। তো এটা বোঝার জন্য আল্লাহর আলো প্রবেশ করবে, তারপর তো সে বুঝবে। সাতাশ নম্বর আয়াত, একশো সাতাশ ছয়ের, তাহাদের প্রতিপালকের নিকট হইতে তাহাদের জন্য রইয়াছে শান্তির আবাস, এবং তাহারা যাহা করত তার জন্য তিনি তাহাদের অলি অভিভাবক বন্ধু। তো যারা দুনিয়ার জীবনে আল্লাহর বিধান পালন করেছেন তারা কি আল্লাহর বন্ধু, তিনি তাদের অভিভাবক। পরের আয়াতে বলছে আটাশি, একশো আঠাশ, ছয়ের একশো আঠাশ, যেদিন তিনি তাহাদের সকলকে একত্রিত করিবেন এবং বলিবেন, হে জিন সম্প্রদায়, তোমরা তো অনেক লোককেই তোমাদের অনুগামী করিয়াছিলে এবং মানব সমাজের মধ্যেও তোমাদের বন্ধুগণ বলিবে, হে আমাদের প্রতিপালক, আমাদের মধ্যে কত অপরাধ দ্বারা লাভবান হইয়াছে এবং তুমি আমাদেরকে যে সময় নির্ধারণ করিয়াছিলে এখন আমরা সেই সময়ে উপস্থিত হইয়াছি। সেদিন আল্লাহ বলিবেন, জাহান্নামই তোমাদের বাসস্থান, তোমরা সেখানেই চিরস্থায়ী হইবে। যদি না আল্লাহ অন্য কোনো রকম ইচ্ছা করেন, তোমার প্রতিপালক অবশ্যই প্রজ্ঞাময় সবিশেষ অবহিত। এইভাবেই উহাদের কৃতকর্মের জন্য আমি জালিমদেরকে এক দলকে আরেক দলের বন্ধু করিয়াছি। বিষয়টি এখানে শেষ করে দেব যে সেদিন তিনি যখন আমাদেরকে এক জায়গায় করিবেন তখন আমাদেরকে জিজ্ঞাসা করিবেন যে যারা মানুষের মধ্যে চক্রান্ত করত, আমরা মনে করি শুধু চক্রান্ত করছে জর্জ বুশ করে গিয়েছে, এখন জো বাইডেন করছেন বা তোমার ডোনাল্ড ট্রাম্প করতো, কিংবা তোমার ইসরায়েলের যে প্রধানমন্ত্রী ওরাই চক্রান্ত করতো। এখন আমি নিজের অজান্তে নিজেই বড় চক্রান্ত হয়ে কারী হয়ে রয়েছি, এটা আমি নিজেকে মাপছি না। আমাদের সমস্যা হচ্ছে এখানে যে আমরা নিজেদের সমালোচনা বাদ দিয়ে আমরা অন্যের সমালোচনা করি, অথচ আমরা হাজারো সমস্যার মধ্যেই নিমজ্জিত আছি।
নেই? তো যখন আমাদেরকে এক জায়গায় করবেন আল্লাহ পাক, তখন কি জিজ্ঞাসা করবেন? যে মানুষদের মধ্যে এমন লোক আছে বলবে যারা আমরা অপরাধ দ্বারা অনেক লাভবান হয়েছি, এবং আল্লাহ পাক আমাদের জন্য যে সময় নির্ধারণ করিয়াছে আমরা তাতে এখন উপস্থিত হয়েছি। এটা কখনকার কথা? যখন আমাদের কৃতকর্ম শেষ দুনিয়ায়, পরকালে আমাদের উত্থিত করা হয়েছে, সেখানে আমরা কি বলছি? এই কথাই বলছি যে তুমি আমাদের জন্য যে সময় নির্ধারণ করিয়াছিলেন, আমরা এখন সেই কিয়ামতের দিন উপস্থিত হয়েছি। আল্লাহ কি বলবেন এখানে? সেদিন আল্লাহ বলিবেন, জাহান্নামই তোমাদের বাসস্থান, এখানে তোমরা চিরস্থায়ী হবে। কেন আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেবেন? আমরা জেনেও না জানার ভান করে প্রত্যেকেই চলি, কারণ নিজের অন্তরকে আমরা আড়াল করতে চাই। আর যে যেখান থেকেই শুনছেন এই বিষয়টি বা এই আয়াতটি প্রত্যেকেই জেনে রাখা উচিত। আল্লাহ বলছে মানুষ সত্য জানে। কেমন সত্য জানে? এমনভাবে বর্ণনা করা হচ্ছে যে আল্লাহ বলছেন যে প্রত্যেক মানুষ সে যা করে সে জানে, তারপরেও সে নানান ধরনের অজুহাত পেশ করে। এখন এই বিষয়টি যদি আমি আমার অনু অন্তরে অনুধাবন করে দেখেছি যে আমি ছোট থেকে যতগুলো অন্যায় কাজ করেছি বা ন্যায় কাজ করেছি, যাই করে আমি যদি পাঁচ মিনিট দশ মিনিট চোখ বন্ধ করে দেখি, আমি সব এই ক্যামেরা ভিডিওর চেয়ে পরিষ্কার দেখতে পাই। কার কখন ক্ষতি করেছি, কি আমার কাছে কত পয়সা পাবে, আমি কার কার পয়সা দিতে পারিনি, কার কার ঘুরিয়েছি, প্রত্যেকটা জিনিস একেবারে ভিডিওর চাইতে ক্লিন পরিষ্কার আসবে, যতই পুরনো হোক। তো আপনি কি আপনার অন্তরটাকে দেখতে পারেন না এইভাবে? যদি দেখেন তাহলে কোনটা অন্ধকারের দিশা দেখায় এবং কোনটা আলোর দিশা দেখায়, এটা আপনার কাছে সুস্পষ্ট হবে। সুতরাং আমরা বিতর্ক বন্ধ করে দিই, আমরা ঐক্যর সঙ্গে সমাজে চলি, নিজেরাও ন্যায় কাজ করি, সৎকর্ম করি, অন্যদেরকেও সৎকর্মের জন্য আহ্বান করি, মতভেদ বন্ধ করি। কেন আমাদের প্রত্যেকেরই উত্থিত হবে কিয়ামতের দিন। যখন আমরা উঠবো তখন কি বলবো যে হানিফ ভাই চলছে না, বলো আমিও চলিনি? আল্লাহ বলছে সেদিন কোনো অজুহাত কোনো কাজে আসবে না। কেন? তুমি তো যা করতে তুমি তো জানো। ওই জন্য আমরা যেন একেবারে আল্লাহমুখী হয়ে যাই এবং নিজেদেরকে পবিত্র করতে পারি। কে করলো না করলো এই সমালোচনা বন্ধ করে দিই, কারণ আমি মরলে আমার জন্য আপনি জবাবদিহিতা করবেন না, এবং আপনি মরলে আমি আপনার জন্য জবাবদিহিতা করতে পারবো না।
সুতরাং প্রত্যেকেই নিজ নিজ কর্মকে সংশোধন করে নিই এবং আমরা একটা শান্তির বার্তা দিই বিশ্বের জন্য, যে কোরআন আমাদের মধ্যে থেকেই প্রতিফলিত হোক, এমন আমাদের চারিত্রিক ব্যবহার আমরা তৈরি করি। এই বলে আজকে আলোচনা এখানে সমাপ্ত করছি। সমস্ত বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আল্লাহ সকলকে ভালো এবং সুস্থতা দান করুন।
আলহামদুলিল্লাহ।